Yamaha R one five V three বা আর ওয়ান ফাইভ এম এর ক্ষেত্রে ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমাটা আট হাজার কিলোমিটার। বাইকের ইঞ্জিন অয়েল ফিল্টার কত হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করবেন? আমি ভিডিওর শুরুতেই বলে রাখছি, বাইক ভেদে ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমাটা ভিন্ন। আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমা জানতে আপনার বাইকের সাথে দেওয়া যে ম্যানুয়াল বুক সেটাতে একটু খোঁজাখুঁজি করলেই পেয়ে যাবেন। এই ভিডিওটা তৈরি করার আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে বলেছিলাম ইঞ্জিন অয়েল ফিল্টার কেন পরিবর্তন করবেন। ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমার কাছে অল্প কয়েকটা বাইকের ম্যানুয়াল বুক রয়েছে, যেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমা। প্রথমে দেখাবো আমি আমার বাইকের ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমা। Yamaha R one five V three, V four, R one five M এই বাইকগুলোর ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমা সেম। আমার বাইকটা ইন্দোনেশিয়ান, আমার বাইকের সাথে যে ম্যানুয়াল বুকটা দেওয়া আছে সেটাতে ইন্দোনেশিয়ান ভাষাতে লেখা, যার কারণে বোঝাটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়। এই জন্য আমি অনলাইন থেকে ইংরেজিতে লেখা Yamaha R one five V three এর ম্যানুয়াল বুকটা ডাউনলোড করে রেখেছি। আমি সেই ম্যানুয়াল বুক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। Odometer reading whichever comes first, এখানে দেখেন লেখা আছে এক হাজার, চার হাজার, আট হাজার, বারো হাজার, ষোলো হাজার, আর নিচে লেখা আছে two months, six months, ten months, fourteen months, eighteen months. এখানে যারা রেগুলার বাইকটা রাইড করেন তাদের ক্ষেত্রে এই উপরের কিলোমিটারটা, আর যারা রেগুলার রাইড করেন না, খুবই কম রাইড করেন, তাদের ক্ষেত্রে এই নিচের মাস two months, six months, ten months, fourteen months, eighteen months এইগুলো। এখন দেখেন ইঞ্জিন অয়েল ফিল্টার এলিমেন্ট রিপ্লেসের এখানে লেখা আছে, আর এই লাইন বরাবর এক হাজার কিলোমিটার লাইন বরাবর প্রথমটাই একটা টিক দেওয়া আছে বক্সে। বাইকটা যখন ব্রেকিং পিরিয়ডে থাকে তখন বাইকের ইঞ্জিন থেকে অনেক বেশি ছোট ছোট লোহার গুঁড়োগুলো ইঞ্জিন অয়েল ফিল্টার, এখানে যে ফিল্টারটা থাকে এই ফিল্টারে গিয়ে জমা হয়, যার কারণে প্রথম দিকে এক হাজার কিলোমিটারে পরিবর্তন করার জন্য বলা আছে। তারপরে দেখেন আট হাজার কিলোমিটারে এইখানে একটা টিক দেওয়া, অর্থাৎ সাত হাজার গ্যাপ, আট হাজার আট হাজারে গিয়ে আবার পরিবর্তন করার কথা উল্লেখ করা আছে। তারপরে দেখেন আট হাজার থেকে ষোলো হাজারের এইখানে একটা টিক দেওয়া, মাঝখানে গ্যাপ আট হাজার, অর্থাৎ আট হাজার কিলোমিটার পরে আবার অয়েল ফিল্টারটা পরিবর্তন করার কথাটা এখানে উল্লেখ করে দিয়েছে। তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে যে Yamaha R one five V three বা আর ওয়ান ফাইভ এম এর ক্ষেত্রে ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমাটা আট হাজার কিলোমিটার। এবার আমি আপনাদেরকে দেখাবো Suzuki G S X R one fifty এর ক্ষেত্রে কত হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করতে হবে।
এইটা Suzuki G S X R one fifty Indonesian বাইকের ম্যানুয়াল বুক। দুর্ভাগ্যবশত কোথাও আমি সম্পূর্ণ ইংরেজিতে লেখা কিংবা ইংরেজি ভাষাতে লেখা এমন ম্যানুয়াল বুকটা খুঁজে পাইনি। আমি গুগল ট্রান্সলেট থেকে কনভার্ট করে দেখেছি, ফিল্টারের জন্য ফিল্টার আসে, ওলিয়ের জন্য অয়েল আসে, আর মেশিন এর জন্য ইঞ্জিন আসে। আর এখানে যে গান্তি লেখা, এই গান্তি লেখার জন্য কনভার্ট করলে আসে চেঞ্জ। আর কিলোমিটারটা এখানে ঠিকঠাক উল্লেখ উল্লেখ করাই আছে এক হাজার, চার হাজার, আট হাজার। এখানে দেখেন ফিল্টার ওলি মেশিন, এখানে জি লেখা আছে, এক হাজারে জি লেখা, অর্থাৎ প্রথম এক হাজারে পরিবর্তন করতে হবে। এক হাজার কেন পরিবর্তন করতে হবে আমি তো বলেই দিয়েছি, ইঞ্জিন যখন ব্রেকিং পিরিয়ডে থাকে বাইকটা, তখন ইঞ্জিনের ভিতর থেকে ছোটো ছোটো লোহার গুঁড়োগুলো ইঞ্জিন অয়েল ফিল্টারে জমা হয়, যার কারণে অয়েলটা ঠিকমতো সাপ্লাই করতে পারে না। সেই জন্য এক হাজার কিলোমিটারে চেঞ্জ করার কথা এখানে উল্লেখ করা রয়েছে। আর তারপরে দেখেন আট হাজারে গিয়ে আবার চেঞ্জ করার কথা উল্লেখ করা আছে, মাঝখানে সাত হাজার গ্যাপ। আর এই আট হাজার কিলোমিটার পার করার পরে যখন আপনি ষোলো হাজার মতো রাইড করবেন তখন আবার চেঞ্জ করবেন। অর্থাৎ এখানে ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমা আট হাজার কিলোমিটার। এইবার আমি আপনাদেরকে দেখাবো ডিসকভার ওয়ান হান্ড্রেড সিসি এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের Oil Filter কত হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করতে হয় কিংবা এই সময়সীমাটা আমি ম্যানুয়াল বুক থেকে দেখাবো। এইটা ডিসকভার ওয়ান হান্ড্রেড এবং ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এর বাইকের ম্যানুয়াল বুক। দেখেন এখানে লেখা আছে ইঞ্জিন অয়েল ফিল্টার, আর লেখা আছে আর, আরতে রিপ্লেস, এখানেও একটা আর লেখা আছে, এখানেও আর লেখা আছে। এখন দেখেন প্রথমে পাঁচশো থেকে সাতশো পঞ্চাশে একটা Oil Filter change করতে হবে, তারপরে লেখা আছে নয় হাজার পাঁচশোতে একটা Oil Filter change করতে হবে। দেখেন তাহলে পাঁচশো আর নয় হাজার পাঁচশো, অর্থাৎ নয় হাজার কিলোমিটার পর পর বাজাজ ডিসকভার হান্ড্রেড এবং ওয়ান টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তন করার কথাটা তাদের ম্যানুয়াল বুকে উল্লেখ করা আছে। এবার আমি আপনাদেরকে দেখাবো Suzuki Gixxer monotone, Suzuki Gixxer F I A B S, Suzuki Gixxer S F F I A B S, এই বাইকগুলোর ক্ষেত্রে ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তনের সময়সীমা। আমার কাছে জিক্সার বাইকের ম্যানুয়াল বুকের একটা ছবি আছে, আমি আপনাদেরকে সেটা থেকে দেখাচ্ছি। দেখেন এখানে লেখা আছে এক হাজার, চার হাজার, আট হাজার। অন্য বাইকগুলোর ম্যানুয়াল বুকের মতোই এটা তো সেমভাবে লেখা আছে। আর এখানে দেখেন ইঞ্জিন অয়েল ফিল্টার আর অর্থাৎ রিপ্লেস, প্রথমে এক হাজারের রিপ্লেস করতে হবে এরকমটাই উল্লেখ করা আছে। আর পরবর্তীতে আট হাজার কিলোমিটার গিয়ে আবার রিপ্লেস করতে হবে, অর্থাৎ মাঝে সাত হাজার কিলোমিটার গ্যাপ। প্রথমে এক হাজারে একটা চেঞ্জ করতে হবে, পরবর্তীতে আট হাজার কিলোমিটারে আরেকটা চেঞ্জ করতে হবে। তবে সার্ভিস সেন্টারগুলোতে গেলে এক হাজার দুই হাজার কিলোমিটারে তারা ইঞ্জিন অয়েল ফিল্টার পরিবর্তন করার কথাটা বলে থাকে। এটা আসলে তাদের বিজনেসের জন্যই তারা বলে থাকে। যখন আপনার কাছে একটা ইঞ্জিন অয়েল ফিল্টার তারা সেল করতে পারবে, তাদের কিছুটা প্রফিট হবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে ধন্যবাদ।